প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দাখিল পরীক্ষার প্রথম পরীক্ষা আজকে হলো কুরআন মাজিদ তাজবিদ। তো কুরআন মাজিদ তাজবিদের খ সেটের তোমাদের যে MCQ সলিউশনগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা অন্যান্য সেট যারা আছে একটু মিলিয়ে নেবে। দেখো তোমাদের এখানে প্রথম খ সেটের 1 নাম্বার আল মাসি, এটা হলো 1 নাম্বারের সঠিক উত্তর হলো খ, ঈসা আলাইহিস সালাম। 2 নম্বর হচ্ছে হযরত জাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের কেমন আত্মীয় ছিলেন? খালু। তারপরে আল মুস্তাগফিরিনা বিল আসহার দ্বারা কারা উদ্দেশ্য? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ, তাহাজ্জুদ আদায়কারীগণ। তারপরে 5 নম্বরের সঠিক উত্তর হচ্ছে হারাম। তারপরে শরীয়তে আরমানের হুকুম অর্থাৎ উদ্দীপকের আলোকে 5 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, 2 এবং 3। 6 নম্বর খলিফা শব্দের অর্থ প্রতিনিধি, সঠিক উত্তরটি ক। তো একইভাবে দেখো তোমাদের 7 নাম্বার আলমান্না ওয়া সালোয়া, এটা হলো খাবার, সঠিক উত্তরটি গ। হিত্তাতুন শব্দ দ্বারা কি বোঝায়? ক্ষমা। আচ্ছা, হিত্তাতুন নাগফির লাকুম খত, এই আয়াতে আমি একটু কনফিউজড 8 নাম্বারটা, যদি সঠিক উত্তর খ না হয় অন্য কিছু হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এখানে 9 নাম্বার ইহুদিরা কোন ফেরেশতাকে শত্রু মনে করে, এটাও আমি একটু কনফিউজ। তারপর মিকাইল আলাইহিস সালাম লিখেছি। যদি আপনাদের দুইটা, এখানে দুই তিনটা প্রশ্ন আমার একটু কনফিউজ, যদি সঠিক উত্তর এটা না হয় ভিন্ন কোনোটা হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, পরবর্তী ভিডিওতে সংশোধন করে দিচ্ছি। তারপরে কিসাস শব্দের অর্থ কি, ঘটনার বিবরণ দেওয়া। তারপরে 12 নোকাদ্দিসু মাসদার কি। তারপরে 12 হচ্ছে কদ কানা লাকুম আয়াতুন ফিয়াতাইনিল তাকতা, আয়াতাংশে কোন যুদ্ধের প্রতি ইঙ্গিত করা হয়েছে? বদর। 12 নাম্বারটাও একটু কনফিউজড। তারপরে সামাওয়াত শব্দের এক প্রশ্ন, এই তিনটা প্রশ্ন আমি একটু কনফিউজ, 8, 9 এবং 12। যদি সঠিক উত্তর না হয়ে থাকে অবশ্যই জানাবে। তারপরে 13 সঠিক উত্তর হলো ক, 14 সঠিক উত্তর হলো খ, ফেরেশতা। 15 নাম্বার দেখো ওয়াহুম লা ইউজলামুন আয়াতাংশ লা, লাটি কোন প্রকারের হরফ? লাইনাফি। তারপরে 16 নম্বর নিচের কোনটি জামা মুজাক্কার গায়েব, সঠিক উত্তরটি খ। 17 সঠিক উত্তর ক, 18 সঠিক উত্তর খ। আল হাওয়ারিয়ুন বলে কোন নবীর উম্মতের বোঝায়? ঈসা আলাইহিস সালাম। নিচের উদ্দীপকটি পড়ে 19-20 নম্বর প্রশ্নের উত্তর দাও। 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো গ। তারপরে 20 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, 21 নম্বরের সঠিক উত্তর ক, 22 নম্বরের সঠিক উত্তর গ। তোমাদের 23 নম্বর দেখো আব্দুল ইবাদাতি তিলাওয়াতিল Quran কার বাণী? সঠিক উত্তরটি খ, নবীর। তারপরে 24 রায়হান তেলাওয়াতে এলমে তাজউইদ এর কি বিষয়ে ভুল করেছেন? সঠিক উত্তরটি ক। তারপরে 25 রায়হানের তেলাওয়াতের ফলে তার, সঠিক উত্তরটি ঘ। 26 লা তুফসিদু ফিল আরদ আয়াতাংশটি কাদের উদ্দেশ্য? সঠিক উত্তরটি খ, মুনাফিক। ওয়াইন্নাহুম ইলাইহি রাজিউন এর মধ্যে রাজিউন তার কি হয়েছে? খবর। তারপরে রুজিকু এর বাহাস কোনটি? সঠিক উত্তরটি খ। 29-এর সঠিক উত্তর গ এবং 30-এর সঠিক উত্তর হচ্ছে ক। তো শিক্ষার্থী বন্ধুরা, এইগুলো আমি তিনটা ছাড়া বাকিগুলো মোটামুটিভাবে শিওর। তারপরেও যদি কোনোটা একবারে ভুল হয়ে থাকে বা তোমাদের সঠিক যদি তোমরা বই থেকে মিলিয়ে দেখো, এগুলো কিন্তু বই থেকে মেলানো হয়েছে, তারপরে তোমাদের কোনোটা যদি ভুল প্রমাণিত হয় তাহলে অবশ্যই তোমরা সেটা কমেন্টে জানিয়ে দেবে।